আর কুলাইতেছে না জীবনটা, বর্তমানে অসহ্য যন্ত্রণা হয়ে গেছে। কত কুলান যায়, এত চাপ কেমনে কুলাইম আমি? যত জ্বালা যন্ত্রণা, অশান্তি, দুঃখ, কষ্ট, হতাশা, বেদনা সব কি আমার জীবনে আসিন? এত চাপ আমি কিভাবে কুলাইম? আমার আর ভাল লাগে না। আমি কই যাইম, কোনো গেলে আমি শান্তি পাইম? আমার তো জীবন অতিষ্ঠ হয়ে গেছে। এত চাপ আমি কেমনে কুলাইম? আমার তো কোনো হানো শান্তি নেই, কিয়া ঘরে নাই, বাইরে নাই, সংসারও নাই, বাজারও নাই, আড়ে নাই, চলাফেরা কোনো জায়গায় শান্তি নাই।
শুনই,
তোর আর পরামর্শ আর কত শুনবাম আমি?
পরামর্শ শুনতে না কি করবেটা কি? মানুষ ধৈর্য ধরে থাকতেছে না, তোর ছায়া কি চাপে বা যন্ত্রণায় কষ্টে মানুষ আছে না?
আমার চেয়ে যন্ত্রণা আর চাপে মানুষ নাই কে
হ্যাঁ, ওরা তোর মতো অত হতাশ হয়ে জানা, ধৈর্য ধরে মানুষ। কইছি ধৈর্য ধরছস, আর একটু ধৈর্য ধরই, আর একটু ধৈর্য ধরই, দেখ দুঃখের পরে সুখ আইবই,
জীবনে হয়তো না, আমার জীবনে সুখ নাই।
আইব, দুঃখের পরে সুখ আইব, এটা সবারই আয়ে। সুখ দুঃখ লই এই হইল জীবন, এটা বুঝন লাগবো।
আমার উপরে যত চাপ, এই চাপ আমি কুলাই পেতেছি না, আমি দনুলান বেঁকে যেতেছি চাপে।
দেখতে যাইতো ঠিক আছে, তোর যে চাপ যাইতাছে এটা তো আমি জানি। অনেক মানুষ আছে ঠিক আছে, যেই মুহূর্তে তার বালা কিছু আইব এই বেলায় হাল ছেড়ে দে, ওই সময় হাল ছেড়ে দে, হাল ছাড়ন যেত না, এটার একটা শেষ দিক কে পরে হাল ছাড়ন লাগবো। আর একটু ধৈর্য ধর।
শেষ ধৈর্য ধরতে ধরতে ওখানে আমার ফিট দেওয়াল উঠেছে গা, আমি আর কুলাই পেতেছি না। আমার উপরে প্রচুর চাপ, এত চাপ আমি কুলাইতাম না। তুই না আমার যতই বুঝাস।
তোরে কইলাম এত টেনশন না করে, টেনশন করে কোনো দিক করা ভাই আজ পর্যন্ত কেউ টেনশন না করে ঠিক মতো খা, ঠিক মতো ঘুমা, যেইভাবে জীবন চলার এইভাবেই চলবো। তোর আর আমার কথা মতো জীবন চলে না কোনো সময়। তোরে বাস্তব একটা উদাহরণ দেখাই আমি, বাস্তব উদাহরণ। আমরা এই দেশ কিছুদিন আগেও পাঁচ টাকা পাওয়া গেছে না, এটা জানোস? পাঁচ টাকা পয়সা বাবা নোটগুলা কোনো দোকানও গেলে পাওয়া গেছে না, এটা তো জানোস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেলে পাওয়া গেছে না? পাওয়া গেছে না কারণ হইলো পাঁচ টাকা দামের একটা জিনিস কিনা দশ টাকা দিছে আর একটা পাঁচ টাকা দেওয়া লাগছে। কেউ থয়ে দিছে ব্যাংক, কেউ থয়ে দিছে খাম কাটতে অন্য। এই যে পাঁচ টাকা গুলো আটকে গেছে, কিছু পাঁচ টাকা আসিন এটির উপরে বিশাল চাপ গেছে, গেছে না? পাওয়া গেছে পাঁচ টাকা?
গেছে, পাঁচ টিকা পাওয়া গেছে না,
হ্যাঁ, সিরা ফাড়া সবগুলা চলছে পাঁচ টিকিয়া। অন কি পাঁচ টিকিয়ার দিন ঘুরছে না?
ঘুরেছে
ঘুরছে না? এই যে মনে কর যে বর্তমান যে সরকারি বাজেটটা গেল, বাজেট যাওয়ার পরে থেকে একটা চুরটের দাম কত হয়েছে জানোস?
ছয়টা
ছয় টিয়া। পাইলট চুরটটার দাম ছয় টিয়া, ডার্বি চুরটটার দাম ছয় টিয়া। ওহন যখন একটা চুরট কিনে দশ টিকা ঘুরাই দিলে পাঁচ টিকা লাগে?
না না না,
হ্যাঁ, ওহন কেউ পাঁচ টিকা খুঁজে? ওহন কি দরকার?
দুই টিকা
দুই টিকা। যেই দুই টিকা অবহেলিত আছেন, দুই টিকা কেউ নিছে না, হই নিরে দিলেও পয়সাটা নিবার চাইছে না।
হই হহিল নিরে দিলাম নিচে না।
ওহন দুই টিকার কত দাম হয়েছে দেখছস? আর পাঁচ টিকার কত আরাম হয়েছে দেখছস?
হ, পাঁচ টিকা অন জমিতে অন যায় না, পাঁচ টিকা
ওহন চাপ পড়ছে কারুরে, আর দুই টিকা ওহন চলে।
দুই টিকা রুরে না।
চলে চলে, ফাড়া হইলে
দুইটি কেমন চলে? সিরা হইলেও চলে, ফাড়া হইলেও চলে। তোর দিনও একদিন এভাবে ঘুরে ঘুরবো,
আমার জীবন ঘুরবো, এই যন্ত্রণা আমার যাইবো, আমার সব কার উঠে যাবো?
অবশ্যই ঘুরবো, অবশ্যই যাইবো। তোর চাপ অন্য আরেকজনের উপরে যাবো গা, তোর দিন শুয়ে রইব, ভরসা রাখ আল্লাহর উপরে।
আমার আল্লাহর উপরে ভরসা রাখতাম।
হ্যাঁ চল।